নমস্কার, Sarkari Job Mart চ্যানেলটিতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। কলকাতা চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতালে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যে বিজ্ঞপ্তির অফিসিয়াল নোটিফিকেশন আমার স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন। তো এই রাজ্যের কলকাতা চিত্তরঞ্জন ক্যান্সার হাসপাতালে যে কর্মী নিয়োগের প্রক্রিয়া শুরু হতে চলেছে, নিয়োগ প্রক্রিয়া পরিচালনা করবে কেন্দ্রীয় সরকারের Broadcast Engineering Consultant India Limited বা বেসিল। এখানে কোনো রকম লিখিত পরীক্ষা ছাড়াই সরাসরি কর্মী হিসেবে নিযুক্ত হওয়ার সুযোগ রয়েছে। তো আপনাদের কাছে আজকের ভিডিওতে আমি আপনাদের সবটাই জানিয়ে দেবো, শুধুমাত্র লিখিত পরীক্ষা ছাড়াই কিভাবে আপনি এই চাকরি পেতে পারবেন, এখানে যোগ্যতা কি রয়েছে, আবেদন নিবেদন প্রক্রিয়া কি রয়েছে, সমস্ত বিষয় আজকের ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। আর Sarkari Job Mart চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। Broadcast Engineering Consultant India Private লিমিটেডের পক্ষ থেকে যে নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলেছে, সেখানে এই রাজ্যের চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালে নিয়োগ হতে চলেছে। এই ফর্মটি আপনাদেরকে পূরণ করতে হবে। পূরণ করার মাধ্যমে আপনাদের অফিসিয়ালি সরাসরি ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। ফর্মটি আপনি পূরণ করবেন, ডান সাইডে আপনার কালো পাসপোর্ট সাইজ ছবি চিটিয়ে দেবেন। নিচে আছে রেজিস্ট্রেশন ফর্ম, যেটা আপনার অ্যাপ্লিকেশন ফর the post, কোন পোস্টের জন্য আবেদন করছেন পোস্ট নেম আপনাকে লিখতে হবে। আপনি মিস্টার, মিসেস না মিস সেটা আপনি লিখে দেবেন। আপনার নাম যেটা আপনার মাধ্যমিকের সার্টিফিকেটে রয়েছে সেটা আপনাকে লিখে দিতে হবে। ফাদার্স নেম লিখে দেবেন, ডেট অফ বার্থ লিখে দেবেন, আধার কার্ডের নম্বর কম্পালসারি লাগবে। যদি আপনি এমপ্লয়ি হয়ে থাকেন স্টেট ইন্স্যুরেন্স নম্বর তাহলে দিতে পারেন। প্যান কার্ড অবশ্যই লাগবে। ক্যাটাগরি কী আছে সেটা দিয়ে দেবেন। ম্যারিটাল স্ট্যাটাস কী আছে, ন্যাশনালিটি, রিলিজিয়ন দিয়ে দেবেন। এরপর আপনার permanent address, correspondence address, email I D, mobile number, pin code এগুলো দিয়ে দিতে হবে। নিচে আছে এডুকেশনাল বা প্রফেশনাল কোয়ালিফিকেশন, যেটা আপনার টেন স্ট্যান্ডার্ড পাস, কোন বোর্ড কাউন্সিল, কোন বছর, total marks, marks obtained, percentage, twelve pass, graduation, post graduation, diploma বা আদার্স যেগুলো থাকবে আপনি দিয়ে দেবেন। যদি কাজের কিছু এক্সপিরিয়েন্স থেকে থাকে সেক্ষেত্রে এক্সপিরিয়েন্সগুলো দিয়ে দিতে পারেন। অর্গানাইজেশন, ডেজিগনেশন, ডেট, টোটাল কত বছরের এক্সপিরিয়েন্স রয়েছে এবং রেফারেন্স যদি কিছু থাকে তাহলে রেফারেন্স দিয়ে দিতে পারেন। এরপরে ল্যাঙ্গুয়েজ, কোন ল্যাঙ্গুয়েজ জানেন সেই ল্যাঙ্গুয়েজটা আপনাকে টিক করতে হবে। এখানে পাশে যদি বাংলা হয়, বাংলা লিখে আপনি রিড, স্পিক না রাইট করতে পারেন টিকমার্ক করবেন। ইংরেজি হলে আপনি সেটা ইংলিশ হলে ইংলিশ রিড, স্পিক, রাইট করবেন। হিন্দি ঠিক একইভাবে যদি জানেন সেটা করবেন। আপনার যে সেলফ অ্যাটেস্টেড ফটোকপিগুলো এই ফর্মের সঙ্গে জমা করতে হবে তা হলো আপনার এডুকেশনাল বা প্রফেশনাল সার্টিফিকেট লাগবে, এডুকেশনাল বা প্রফেশনাল সার্টিফিকেট লাগবে, টেন স্ট্যান্ডার্ড সার্টিফিকেট বা বার্থ সার্টিফিকেট লাগবে, কাস্ট সার্টিফিকেট লাগবে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে, প্যান কার্ড লাগবে, আধার কার্ড লাগবে, কপি অফ এপিক বা ইএসআইসি কার্ড যদি আপনি প্রিভিয়াস এমপ্লয়ার হয়ে থাকেন তবে। এরপরে সিগনেচার আপনার করে দেবেন, ডেট বসিয়ে দেবেন। ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে নোটিফিকেশন অনুযায়ী শূন্যপদগুলি বলে দিচ্ছি আমি আপনাদের।
এক নম্বর শূন্যপদ রয়েছে department of help desk, help ডেস্কের ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। পোস্ট হচ্ছে সোশ্যাল ওয়ার্কার। সোশ্যাল ওয়ার্কার পদে একটি শূন্যপদ রয়েছে, যেখানে আপনাকে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে সোশ্যাল ওয়ার্ক, যে কোনো ইউজিসি রেকগনাইজ ইউনিভার্সিটি বা ইনস্টিটিউশন থেকে চার বছর এক্সপিরিয়েন্স থাকবে, অথবা আপনার মাস্টার ডিগ্রি থাকলেও আবেদন করতে পারবেন সোশ্যাল ওয়ার্কে, দু বছরের এক্সপিরিয়েন্স লাগবে এবং অবশ্যই আপনাদের বেতন পেয়ে যাবেন এখানে চব্বিশ হাজার টাকা পার মান্থ। দু নম্বর রয়েছে পিডিয়াট্রিক আইসিইউতে পিডিয়াট্রিক টেস্ট টেকনিশিয়ান পদে দুটি শূন্য পদ রয়েছে এখানে। যোগ্যতা হায়ার সেকেন্ডারি থাকতে হবে বা ইন্টারমিডিয়েট উইথ সায়েন্স থাকতে হবে, সিনিয়র সেকেন্ডারি বিএসসি থাকতে হবে, সাথে ট্রেনিং থাকতে হবে আইসিইউ, ম্যানিফোল্ড রুম, সিএসএসডি অথবা দু বছরের ডিপ্লোমা থাকতে হবে। পরবর্তী শূন্যপদ রয়েছে নেটওয়ার্ক সাপোর্ট এক্সিকিউটিভ, IT ডিপার্টমেন্টে নিয়োগ হবে। নেটওয়ার্ক সাপোর্ট এক্সিকিউটিভ পদে একটি শূন্যপদ, যেখানে ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে সায়েন্সে, কম্পিউটার সায়েন্স, ইনফরমেশন টেকনোলজি এবং সার্টিফিকেট থাকতে হবে like CompTIA Security Plus or Cisco C C N A, সাত বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তিরিশ হাজার টাকা বেতন পেয়ে যাবেন। পরবর্তী শূন্যপদ জুনিয়র হিন্দি টাইপিস্ট পদে একটি শূন্যপদ রয়েছে, যেখানে উচ্চ মাধ্যমিক পাস এবং তিরিশটি ওয়ার্ড পার মিনিটে হিন্দিতে আপনাকে টাইপ করতে জানতে হবে। বয়স ম্যাক্সিমাম তিরিশ বছরের মধ্যে, কুড়ি হাজার টাকা প্রতি মাসে বেতন পেয়ে যাবেন। এখানে যে শূন্যপদগুলি বললাম আমি আরেকবার বলছি, সোশ্যাল ওয়ার্ক পদে একটি, পিআইসিইউ টেকনিশিয়ান পদে দুইটি এবং নেটওয়ার্ক সাপোর্ট এক্সিকিউটিভ একটি, জুনিয়র হিন্দি টাইপিস্ট একটি। এখানে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে, সম্পূর্ণ ইন্টারভিউ। তো আপনাকে যে ইন্টারভিউতে উপস্থিত হতে হবে সেটা হচ্ছে চিত্তরঞ্জন ন্যাশনাল ক্যান্সার ইনস্টিটিউটে এখানে যেতে হবে, যেটা ঠিকানা হচ্ছে New Town campus, first floor, H R section, street number two ninety nine, D J block, New Town, action area one, New Town, Kolkata, New Town, West Bengal seven double zero one five six. এই ঠিকানায় এই ঠিকানায় আপনাদেরকে পৌঁছে যেতে হবে ষোলো চার দু হাজার পঁচিশের মধ্যে। ষোলো চার দু হাজার পঁচিশ তারিখ ওয়েডনেসডে, বুধবার আপনাদের ইন্টারভিউ নেওয়া হবে এখানে ষোলো এপ্রিল দু হাজার পঁচিশ। এই ঠিকানায় আপনারা পৌঁছে যাবেন। এখানে অবশ্যই আপনাদেরকে ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। আপনাদের ইনফর্ম করা হবে ইমেল আইডি বা ফোনের মাধ্যমে, যেখানে আপনি আবেদন করবেন অবশ্যই অফলাইন। ক্যাটাগরি যেটা রয়েছে ডিমান্ড ড্রাফট আপনাকে দিতে হবে এখানে। জেনারেল এবং ওবিসি ক্যাটাগরির জন্য দুশো পঁচানব্বই টাকা অ্যাপ্লিকেশন ফি লাগছে। এসসি এসটি পিডাব্লিউবিডির জন্য কোনো আবেদন ফি লাগবে না, যে আবেদন ফিটা আবার ডিমান্ড ড্রাফটের মাধ্যমে আপনাকে দিতে হবে এবং ডিমান্ড ড্রাফটটা অবশ্যই আপনি Broadcast Engineering Consultant India Limited নয়ডার পক্ষ থেকে কাটবেন। এডুকেশনাল বা professional certificate, ten twelve standard আপনার certificate, birth certificate, caste certificate, কাজের experience certificate, PAN card, Aadhaar card, ইপিএফ বা ইএসআইসি কার্ড যদি থাকে, ব্যাংক পাসবই অবশ্যই লাগবে। ব্রডকাস্ট ইঞ্জিনিয়ারিং কনসালটেন্ট ইন্ডিয়া লিমিটেডের পক্ষ থেকে নিয়োগের যে শুরু হয়েছে, ভ্যাকেন্সি বেরিয়েছে, সেখানে চিত্তরঞ্জন ক্যান্সার হসপিটালে নিয়োগ করা হবে। তো আপনারা যদি আবেদন করতে চান, অবশ্যই আবেদন করে নিন এবং অবশ্যই ষোলো তারিখের মধ্যে পৌঁছে যাবেন আপনার ইন্টারভিউ স্থানে। যারা জানেন অবশ্যই তাদের মধ্যে ভিডিওটি শেয়ার করে দেবেন। এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।